2025 সালে এসেও যদি আপনার আন্ডারআর্মস থাকে কালো, তাহলে আমি বলবো এটা সমাধান আছে। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা এত বেশি ভালো, মানে এই প্রোডাক্টটা হচ্ছে ম্যাজিক হোয়াইট। আপনার আন্ডারআর্মস হচ্ছে, আপনি মাত্র কয়েকদিন ব্যবহারই আপনার আন্ডারআর্মসকে হচ্ছে ফর্সা করে তুলবে। অনেক মেয়েরাই হচ্ছে এটার জন্য হচ্ছে আপনার স্লিভলেস ড্রেস পরতে পারে না, কজ এটা অনেক আপুদেরই হচ্ছে প্রবলেম হয় এটা নিয়ে। সো এই যে এটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা হচ্ছে আপনারা পারফেক্ট বিউটিতে পেয়ে যাবেন। ওদের ফেসবুক পেজে আমি অবশ্যই মেনশন করে দিব। আর সব থেকে বড় কথা হচ্ছে যে নিশ্চয়ই পার্লারে যেতে যেতে বোরিং হয়ে যাচ্ছেন, ঠিক আছে, আর পার্লারে যেতে যেতে বোরিং হওয়া লাগবে না। এই যে আমার হাতে যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মাত্র কয়েক মিনিটে আপনি আপনার ফেসিয়াল ঘরে বসে সেরে ফেলতে পারবেন। আর এই যে দেখেন এখানে কয়টা ফ্লেভার, এই যে দেখেন, ও মাই গড, আহারে, আমি এইরকমই দেখছেন আমার প্রোডাক্টের অবস্থা, 1 2 3 4 5 6টা ফ্লেভার পাবেন আপনারা একটার ভিতরে। সো আমি বলবো যারা ঘরে বসে বসে ফেসিয়াল করতে চান পার্লারের ঝামেলাটা বাদে, তারা হচ্ছে অবশ্যই এটা পারফেক্ট বিউটি ওদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন। সো এই যে ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।